নমস্কার, জয় East Bengal. নিশ্চয়ই শীতটাকে আপনারা যথেষ্ট অনুভব করছেন, তাই তো? শীতের সকালে যদি ভালো খবর হয় আমাদের East Bengal সমর্থকদের জন্য, তাহলে তো কোনো কিছু আর মানে বাকি থাকে না। যাই হোক, আজকে সকালটা যে ভালো কাটবে তার পূর্বাভাস কিন্তু আমরা কালকে রাত্রেই মোটামুটি পেয়ে গিয়েছিলাম। যেটা হচ্ছে যে ইয়াগো ফালকে Silva, Spanish attacking midfielder বলুন, আক্রমণ ভাগের খেলোয়াড় বলুন, উইঙ্গার বলুন, বাঁ পায়ের এই ফুটবলার, পাঁচ ফুট নয় ইঞ্চি উচ্চতা বা এরকম, সেই ফুটবলারকে শেষ পর্যন্ত সই করিয়ে নিল নিজেদের চুক্তিপত্রে East Bengal. একদম কনফার্ম, এই নিয়ে আর কোনো দ্বিমত নেই। এবং আমি আপনাদের বলছি, এটা আমার ব্যক্তিগত মতামত, জনি অ্যাকোস্টার পর এই লেভেলের ফুটবলার এর মধ্যে এর মাঝখানে আর East Bengal এসেছে বলে আমার মনে হয় না, অন্তত আমার মনে হয় না। তারপর দেখা যাক, আপনাদের সকলের মতামত রয়েছে। একে সই করানোর জন্য প্রসেসটা কিন্তু খুব একটা সোজা ছিল না, যথেষ্ট জটিল প্রসেস ছিল। তার কারণ হচ্ছে যে এর এজেন্ট মাঝে বেঁকে বসেছিল যে স্বল্প মেয়াদের চুক্তিতে উনি সই করবেন না, উনি সই করলে দীর্ঘমেয়াদের চুক্তিতেই সই করবেন, whatever may be the reason. তবে আমি শেষ পর্যন্ত যা খবর পেয়েছি, দীর্ঘমেয়াদের চুক্তিতে যে সই হচ্ছে সেটা বলা যায় না। যা খবর শেষ পর্যন্ত পেয়েছি, যেটা মনে হচ্ছে যে উনি হয়তো স্বল্প মেয়াদের চুক্তিতেই সই করতে শেষ পর্যন্ত রাজি হয়েছেন। What ever maybe, আমার এতে কোনো উৎসাহ নেই। একটা অসাধারণ ভালো প্লেয়ার আসছে এবং অনেকে যারা ডাউট আপনাদের রয়েছে যে একটা চোট পাওয়া প্লেয়ার, দেখুন ফুটবলারের জীবনে এমন কোনো ফুটবলার আপনি খুঁজে পাবেন না যিনি চোট পাননি, ঠিক আছে? আমরা দেখিয়েছিলাম ইয়াগো ফালকে সিলভার ইঞ্জুরি হিস্ট্রিটা কি, সেখানে দেখালাম এই যে এটা, এই যে শেষ যে চোটটা টিবিয়াতে, অর্থাৎ শিনমনে যে চোটটা, সেখানে এই ম্যাচটা সম্ভবত ছিল চারই মে বা পাঁচই মে, হয়তো ম্যাচটা ভারতীয় সময়ের জন্য পাঁচই মে হয়ে যায়, কলম্বিয়ার টাইমে হয়তো চারই মে ছিল। সেই ম্যাচটাতে কিভাবে ও চোটগ্রস্ত হয় সেইটা কিন্তু আমরা East Bengal আড্ডায় আমাদের অনুসন্ধানটা আপনাদের সম্পূর্ণ দেখিয়েছিলাম, এবং কোন ফুটবলারের সঙ্গে সংঘর্ষে ও চোটগ্রস্ত হয় আমেরিকা সিডির হয়ে খেলার সময় ইয়াগো ফালকে সিলভা। তো তারপর প্রায় দুশো পঞ্চাশ দিন মতো ওর ও একটা মাঠের বাইরে আছে বা সেরকম তারও বেশি।
East Bengal এ এসে প্রথম আবার আবার নতুন করে ফুটবল ও শুরু করবে, কিন্তু এর মাঝে ওর রিহ্যাব ইত্যাদি ইত্যাদি সব কিছুই চলেছে। এখানে যে বিষয়টা আপনারা যে ডাউটটা করছেন যে এ ঠিক মতো চলবে তো, আমার কোনো সন্দেহ নেই। জানেন, যদি আমি আমি সত্যি হতোদ্যম হব যদি দেখি প্লেয়ারটা খেলতে পারছে না, কিন্তু আমার কেন সন্দেহ নেই, কারণ কি এই প্লেয়ারটাকে কে আনছে? কার্লেস কুয়াদ্রাত। আমি আপনাদের বলছি যে কার্লেস কুয়াদ্রাত হচ্ছে এই এখন ভারতে যে বিদেশি কোচরা রয়েছেন বা বিদেশি কোচিং স্টাফরা রয়েছেন তাদের মধ্যে এই স্ট্রেংথ, কন্ডিশনিং, রিহ্যাব এই বিষয়টা না অন্যান্য অনেকের থেকে ভালো বোঝেন, অনেকের থেকে ভালো বোঝেন এবং অনেক লেভেলে কাজ করে এসছেন। সুতরাং কার্লেস কুয়াদ্রাত কিন্তু তার পছন্দের ফুটবলার ইয়াগো ফালকে সিলভা, উনি আনতে চেয়েছেন বলেই ও আসছে, ঠিক আছে। সুতরাং কার্লেস কুয়াদ্রাত তো চোটের কথা, এই টিবিআই ইঞ্জুরির কথা না জেনে ওকে আনছেন না। সুতরাং কার্লেস কুয়াদ্রাত যেমন কনফিডেন্স, সুতরাং আমরা কনফিডেন্স হতেই পারি, সেটা কোনো আমার মনে হয় বড় ব্যাপার নয়। এইটা হচ্ছে বিষয় যেটা মোটামুটি শোনা গিয়েছে। আপনারা জানেন যে তো সুপার কাপে খেলবে তার কোনো সম্ভাবনা নেই, কারণ কি সুপার কাপ East Bengal ছজন বিদেশি রেজিস্ট্রেশন করে নিয়েছে, কিন্তু East Bengal এর সঙ্গে প্র্যাকটিসে থাকবে, শোনা গিয়েছে প্র্যাকটিস করবে। তো দেখা যাক কীরকম প্র্যাকটিস করে, আমাদের চোখ থাকবে। কালকে East Bengal এর যে বোর্ড মিটিং ছিল ইমামি East Bengal এর, সেখানে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত হয়েছে। পিন পয়েন্টেড জানা না গেলেও যেটা আমি আপনাদের একটা আভাস দিতে পারি, দুই ভারতীয় ফুটবলার সম্পর্কে অত্যন্ত বেশি কথাবার্তা হয়েছে। এক ভারতীয় ফুটবলার, তাকে আনার বিষয় East Bengal ট্রান্সফার ফি খরচ করতে তো প্রস্তুত, তাছাড়া ভিপি সুহেরকেও সোয়াপ ডিল করতে East Bengal প্রস্তুত। আপনারা বুঝতেই পারছেন তার নাম হচ্ছে নিখিল পূজারি। নিখিল পূজারিকে আনতে হলে East Bengal কে কিন্তু খরচ করতে হবে এবং যথেষ্টই একটা ভালো ট্রান্সফার ফি East Bengal কে দিতে হবে। কিন্তু যদি ভিপি সুহেরকে East Bengal দেয়, সেক্ষেত্রে হায়দ্রাবাদও রাজি ভিপি সুহেরকে নিতে, তাদের দরকারও আছে। সুতরাং সেক্ষেত্রে ট্রান্সফার ফির পরিমাণ কমবে। East Bengal কিন্তু নিখিল পূজারিকে যে কোনো মূল্যে রাইট ব্যাকে ফিট করতে চাইছে। আমাদের উইং নির্ভর খেলা আপনারা জানেন, ইয়াগো ফালকে সিলভা যখন আসবে তখন সে উইং বা মিডল পোর্শন বরাবর খেলতে পারবে। দুটো উইংয়েই সে স্বচ্ছন্দ, রাইট উইং, লেফট উইং এবং মিড চ্যানেল। সেক্ষেত্রে আমাদের ভালো উইঙ্গার, সেক্ষেত্রে আমাদের ভালো সাইড ব্যাক এবং উইঙ্গার তো দরকার। তো সাইড ব্যাক হিসেবে আমাদের হরমনজোত সিং খাবড়া কাজ চালাচ্ছিল, উনি এখন চোটগ্রস্ত আছেন। নিখিলের মতো একজন ভারতীয় দলের ফুটবলার অ্যাসেট হতে পারে। তো নিখিলের জন্য যা শুনলাম অল আউট যাওয়া হচ্ছে, সেটা যেভাবেই হোক। আর দ্বিতীয় যে ফুটবলারের কথা আলোচনা হয়েছে শুনেছি, তিনি হচ্ছেন হিতেশ শর্মা। হিতেশ শর্মা কে নিয়ে আলোচনাটা প্রথম নয়, গত মরশুম থেকে আলোচনা চলছিল। আপনারা জানেন যে হিতেশের বিষয়ে গত মরশুমে প্রায় ডিল ফাইনালাইজ হওয়ার পথেও কিন্তু ইনভেস্টারের সঙ্গে মতনৈক্যের কারণে আলটিমেটলি সেটা সম্ভব হয়নি। এখন যা শুনছি হিতেশের বিষয়টা East Bengal ইচ্ছুক হলো, হায়দ্রাবাদ সেরকমভাবে হায়দ্রাবাদ কি অ্যাকচুয়ালি যেটা দাবি করছে সেইটার East Bengal কতটা পারবে কি পারবে না সেই বিষয়টা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। হিতেশকে রেস্ট অফ the সিজনের জন্য East Bengal লোনে নিতে পারে কিনা সেই চেষ্টা করা হচ্ছে। কারণ কি মনে রাখবেন, হিতেশের চুক্তি কিন্তু আগামী বছরে শেষ হতে যাচ্ছে, আর তিন চার মাসই হিতেশের চুক্তি রয়েছে মে মাস অবধি। তারপরে হিতেশ কিন্তু ফ্রি ফুটবলার হয়ে যাবে, he will be up for grab, just like Nishu Kumar. Nishu Kumar যেমন লোনে East Bengal এই মুহূর্তে খেলছে, পরবর্তী সিজনেও ফ্রি ফুটবলার। তো East Bengal চাইছে হিতেশকে লোনে নিতে, লোনে নিলে কিছুটা খরচ কম হবে, সো লোনে হিতেশকে নিচ্ছে এবং তার নেওয়ার চেষ্টা করবে এবং তার পরবর্তীকালে সেটা দেখা যাবে যে হিতেশকে যদি সম্পূর্ণভাবে আনা যায়। তো এখানে বিষয় আছে দুটি বিষয়, হায়দ্রাবাদ কতটা রাজি হবে, কতটা তাদের ডিমান্ড থাকবে, কতটা East Bengal সেই ডিমান্ড ফুলফিল করতে পারবে, সেগুলোর ওপর ডিপেন্ড করছে। যতদূর আমি শুনেছি ইনভেস্টারের সাথে খুব ভালো একটা মিটিং হয়েছে। East Bengal আর্থিকভাবে ইনভেস্টারের পাশে এই ডিলগুলোতে দাঁড়াতে চায়। নিখিলের জন্য ট্রান্সফার ফি East Bengal দিতে রাজি হয়েছে, যতটা ট্রান্সফার ফি লাগে, যে যেটা আমি শুনলাম। আর হিতেশের বিষয়টাও এগোচ্ছে, দেখা যাক কি হয়, বাকিটা তো সময় বলবে। এখন পর্যন্ত আমাদের আজকের জন্য যেটা ভালো খবর, ইয়াগো ফালকে Silva, no doubt about that. আর একটা কথা বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, don't be late, একদম সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল নোটিফিকেশান আছে অন করে দিন। আমরা যখনই অনুষ্ঠান করছি আপনাদের সঙ্গে থাকছি। নমস্কার, জয় East Bengal.